আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে গোল্ডের প্রাইসটা আছে সেই গোল্ডের প্রাইসটা জানিয়ে দেব। আর আজ কোন ক্যারেটের গোল্ড কত করে এই ভিডিওতে বিস্তারিত আপনাদের আমি জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম প্রতিনিয়ত ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর শেয়ার করে আপনাদের বন্ধুদেরও স্বর্ণের যে সঠিক রেটটা আছে জানার সুযোগ করে দিতে পারেন। তো আজকে যদি আপনারা ওমানে 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান, ভ্যাট ও মেকিং চার্জ ছাড়া শুধুমাত্র গোল্ডের দাম 27 রিয়াল 90 পয়সায় আপনারা পেয়ে যাবেন 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড আজকের গোল্ডের প্রাইজে। আর যদি আপনারা আজকের গোল্ডের প্রাইজে ওমানে 1 ভরি গোল্ড নিতে চান ওমানি রিয়েলে 315 রিয়েলে আপনারা পেয়ে যাবেন 1 ভরি ওমানি স্বর্ণ, যেটা 22 ক্যারেট সিঙ্গাপুরি অরিজিনাল যে স্বর্ণটা। আর যদি আপনারা এটা বাংলাদেশি টাকায় নিতে চান আজকের গোল্ডের প্রাইজে 97,436 টাকায় আপনারা 22 ক্যারেট 1 ভরি সিঙ্গাপুরি গোল্ড যেটা সেটা পেয়ে যাবেন। তো পাশাপাশি যদি আজকে আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড নিতে চান আজকের গোল্ডের প্রাইজে 25 রিয়াল 764 পয়সায় আপনারা 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। পাশাপাশি ওমানের 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইজে 22 রিয়াল 459 পয়সায় আপনারা 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর 24 ক্যারেট সবচেয়ে ভালো গোল্ড যেটা সেটা যদি নিতে চান আজকের গোল্ডের প্রাইজে 1 গ্রাম গোল্ড 29 রিয়াল 279 পয়সায় আপনারা 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পেয়ে যাবেন। আর এটা শুধুমাত্র গোল্ডের দাম, আপনারা যখনই গহনা কিনতে চাবেন সেক্ষেত্রে ভ্যাট ও মেকিং চার্জ আলাদা করে বসবে। তো আজকের মতো এই ছিল সর্বশেষ গোল্ডের আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।